তো এই কি হঠাৎ করে তানিশা আমাকে কিসের জন্য ডাক দিল? তোমরা সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, তাহলে সবকিছু বুঝতে পারবে।
This is কাঁচামরিচ।
তো আসসালামু আলাইকুম, welcome back to my channel, to another new video. তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই like, comment, share, জরুর সাবস্ক্রাইব भी कर लेना। তো চলো, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং होने वाला है, তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখনা and please like, comment, share। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো let's go, video start. দেখো, তানিশা আমাকে ডাকতেছে, বলতেছে, "এদিকে ভাই একটা জিনিস দেখে যা।" আমি ওইদিকে দৌড়াই দৌড়াই দিতেছি, এমন কি জিনিস? বাইরে ভাই গিয়ে দেখি পিঁপড়া। পিঁপড়া লাগে কেমন বড় ডাকতে লাগে। আচ্ছা যাই, পিঁপড়া দেখা শেষ, এখন এখান থেকে চলে যাই। যেই কইলাম কথাটা, ওর মনটা খারাপ হয়ে গেল। দেখো, আজকে আকাশের ওয়েদারটা দেখে মনে হইতেছে না যে আজকে দিনটা ভালো যাইবো। যে ভাব করে রাখছে, মনে হইতেছে এখনই হয়ে যাবে বৃষ্টি। আর আমাদের এখানে বৃষ্টি হলে তো অনেকটাই ভালো। আর হ্যাঁ, কথাটা কিসের জন্য বললাম, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা অলরেডি বুঝবা। আর তোমাদের কি মনে হইতেছে আজকে কি বৃষ্টি হবে, তোমরা একটু কমেন্ট করে বলে দিও। তো দেখো, আমার বোন একটা স্কুল থেকে আইতেছে, তো ওর সাথে একটু ফাইজলামি করা যাক, চলো। बात करो भी, স্কুল শেষ করে দিছো? মা, ডরা করে তাই স্কুল শেষ করে পড়ছো। দে, like, comment, share, subscribe করে দাও। তো ওর সাথে অনেকটা ফাইজলামি করে ফেললাম। আর হ্যাঁ, আসলে আপনারা সবাই একটু like, comment, share, subscribe করে দিবা। আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো তারা একটু কমেন্ট করবে। চলো, নেক্সট রাউন্ডে যাওয়া যাক। তে তুমি আজকে কি নানুর বাড়ি যাইবা? একটু জোরে জোরে, একটু আস্তে আইতো না, আস্তে সাউন্ড আইতো না, একটু তাড়াতাড়ি ফাস্ট। সো তানিশা, তুমি যাইবা?
না।
তুমি তোমার দেখান লাগবে না, থাক। আমরা যাবো নানির বাড়ি, ঠিক নি? কি বলেছো তুমি?
তুমি অলরেডি মামা বাড়িতে আসছো, আর যাও না।
কোন কথা?
Yes.
Like, comment, share.
Not subscribe.
What is this?
This is কাঁচামরিচ।
को চ্যানেলটাকে সাবস্ক্রাইব भी कर लो।
সাবস্ক্রাইব।
जरूर भी कर लो। तो সাবস্ক্রাইব।
নেই সাবস্ক্রাইব, ও আমাকে মারে।
Subscribe now.
No subscribe.
Subscribe.
No. ও দেখো আইফোন।
আইফোনে টাইম দেখা চলছে, আইফোনের টাইম। দি। আচ্ছা, দেই না, দেই না, ফাইজলামি না। ফাইজলামি না, দেই, দেই, আইফোনটা দেই না, দেই না।
না, না।
আইফোনে কোনো ইয়ে না, কোনো রিয়াকশনও নাই। এটা কি তোমার আইফোন? তোমার আইফোন তুমি কও। সবাই like, comment, share, subscribe করে দিও। বলো, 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 first time.
Like, comment, share, unsubscribe.
Unsubscribe. তো চলো, তানিশাকে জিজ্ঞাসা করা যাক ও কোথায় যাইতেছে। কই যাইতেছো?
মাস্টার বাড়ি।
ও, কোন সময় আইবা? ও, তো যাও, মাস্টার বাড়ি যাও, হ্যাঁ? তো মাস্টার বাড়ি যেতেছে সবাই, ওদের খারাপ হয়ে পড়তো। তো একটু সামনে সামথিং একটু আগে যাওয়া দিব, কারণ মাস্টার বাড়ি যেতে গেছে গা, বেচারি কথা। তুমি কই যেতেছো মাস্টার বাড়িতে না? ভালো করে মন দিয়ে পড়ো নি? হ্যাঁ, পড়া তোরা ক্লিয়ার না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাও, মাস্টার বাড়ি যেতে যা।
তো মাস্টার বাড়ি বেশি একটা দূরে না, একটু সামনে। আমি আগে দিলাম, পুরো মাস্টার বাড়ির সামনে এনে দিয়েছি। তো তোমরা সবাই like comment share subscribe भी कर लिया। Tata bye bye. और हमारा कान में जो व्यक्ति को देख रहे हैं ना, आज उसका कोई फुल ट्रेनिंग आपको भी दिखाएगा कि ऐसा ऐसा ट्रेनिंग देने वाला है, तो भी लाइक भी जरूर भी करना पड़ेगा इसके लिए, ठीक है? लाइक भी जरूर करना पड़ेगा।
এই যে এটা হলো ভার্বের জন্য একটা ছোট্ট একটা বাসা বানাইছি, আমি বানাইছি না, আমার পাখি বানাইছে। আর এটা কোন পাখির বাসা আনছি তোমরা একটু কমেন্ট করে বলো। আর এটার মধ্যে বসে আর কিরকম লাগতেছে তোমরা সবাই বলো।
তো হ্যাঁ, আজকে মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থাকবা, সুস্থ থাকবা, মা বাবার খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।